সম্মানিত হাজরিন, এই পৃথিবীতে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন, আর মানুষ কিভাবে জান্নাতে যাবে তার জন্য আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন একটা কোরআনুল কারীমের, ঠিক কিনা? আমাদের জন্য হেদায়েতের মাধ্যম হলো আল্লাহর কোরআন। এই কোরআনুল কারীম যদি আমরা মানতে পারি তাহলে আমরা জান্নাতে চলে যাব, আর কোরআন যদি না মানি তাহলে কোথায় যাব? জাহান্নামে চলে যাব। আমার বন্ধুগণ, আমার নবীর উপর আল্লাহ রাব্বুল আলামিন হেরা পর্বতের গুহায় একটা কিতাব নাজিল করলেন, কারণ আমার রাসূল মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য চেষ্টা করেছেন, হিলফুল ফুজুল নামক সংগঠন করেছেন। হিলফুল ফুজুল নামক সংগঠন করে কোনো শান্তি আসে নাই। আমার নবীজি চিন্তা করলেন, আমার উম্মতদেরকে কিভাবে জাহান্নামের আযাব থেকে বাঁচাবো? আমার গুনাহগার উম্মতরা কিয়ামতের দিন জাহান্নামে চলে যাবে, এটা আমি কেমন করে আমার উম্মতদেরকে বাঁচাবো? আমার আল্লাহ তাআলা নবীকে বললেন, নবী কোনো টেনশন করো না, কোনো চিন্তা করো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে একটা কিতাব দিলাম, কোরআন দিয়ে দিলাম। এই কোরআনুল কারীম যদি কোনো বান্দা মানতে পারে, ওই বান্দার জন্য আর কোনো টেনশন করা লাগবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে একটা কিতাব নাযিল করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব নাযিল করে বলছেন, বান্দা, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, আলিফ লাম রা এইগুলো হলো হরফে মুকাত্তাআত। এর অর্থ আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষ জানতে পারবে না, কোনো মানুষের ক্ষমতা নাই, কোনো জ্ঞানীর ব্যক্তির ক্ষমতা নাই, পৃথিবীর কেউ এর অর্থ করতে পারবে না। তারপরে আল্লাহ বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, নবী তোমার উপরে একখানা কিতাব নাজিল করলাম, এই কোরআনুল কারীম নাজিল করলাম এই জন্য যাতে করে কোরআন দিয়ে দিয়ে আলোচনা করে করে অন্ধকার মানুষদেরকে তুমি জান্নাতি মানুষ বানাতে পারো। জোরে বলো সুবহানাল্লাহ। কোরআন দিয়ে দিয়ে আলোচনা করে করে মানুষদেরকে, জাহান্নামী মানুষদেরকে জান্নাতি বানাবার জন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন। আচ্ছা বলেন তো দেখি, এই কোরআনুল কারীম যদি না থাকতো তাহলে আমরা আল্লাহকে চিনতে পারতাম? রসুলকে চিনতে পারতাম? জান্নাত চিনতে পারতাম না, জাহান্নাম চিনতে পারতাম না। কারণ এই কোরআন থেকে সব কিছু আমরা বুঝেছি। দরকার ঠিক কিনা? এই কোরআন পড়ে আমরা আল্লাহকে চিনেছি। আমার বন্ধুগণ, কোরআন আল্লাহ কেন নাজিল করলেন? কারণটা কি? আল্লাহ কোরআন নাজিল করলেন এই জন্য যে মানুষের চলার জন্য রাতের বেলায় যেমন আলো প্রয়োজন হয়, আলো ছাড়া কিন্তু মানুষ চলতে পারবে না, পারবে?
যদি আপনি আলোবিহীন চলতে চান, অ্যাক্সিডেন্ট করবেন, নাই সাপে আপনার কামড় দিয়ে আপনার শেষ করে দেবে, মেরেও ফেলতে পারে সাপে কামড় দিয়ে, এরপর আপনি পড়েও যেতে পারেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার থেকে, জাহান্নামীর ওই অন্ধকার যুগ থেকে মানুষদেরকে বাঁচাবার জন্য কোরআন নামক একটা আলো দিলেন। এই আলো দিয়ে মানুষ চলতে পারলে আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। এই জন্য কোরআন আছে যেখানে আমরা থাকবো, কোরআন নেই যেখানে আমরা থাকবো না। আমরা কোন নেতার গোলামি করব না। যে নেতা আল্লাহর গোলামি করে না, আমরা সে নেতার গোলামি করব না। যে নেতা রসুলের আনুগত্য করে না, রসুলের আদর্শ মানে না, আমরা ও নেতারও মানতে চাই না। দরকার ঠিক কিনা? আমার বন্ধুগণ, এবার আসুন, এই কোরআনুল কারীম নাজিল হলো আমার নবীর ওপরে। যখন কোরআনুল কারীম নাজিল হয়ে গেল, আমার নবী সাহাবীদের সামনে আলোচনা করতেছেন। আমার নবী সাহাবীদেরকে বলছে, সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা আছো নাকি কেউ আমার সামনে আজকে কোরআনুল কারীম তুমি তেলাওয়াত করবে? এমন সময় একজন সাহাবী আমার রাসূলের সামনে দাঁড়ানো। ওই সাহাবীটি ছিল একেবারে চিকন মানুষ, হাত পা গুলো ছিল এখন একেবারে চিকন। তার নাম হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। উনি বলছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সামনে কোরআন তেলাওয়াত করব। আমার নবী বলল, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি ছোট্ট মানুষ, তুমি কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারবে না, কোরআনুল কারীম তুমি তেলাওয়াত করার দরকার নাই। এমন কথা বললে যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ হাউমাউ করে কাঁদলে তখন আর বললেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোরআন তেলাওয়াত করতে বেশি ভালোবাসি, পছন্দ করি। কোরআনুল কারীমের এত মজা, এত সুর আল্লাহ পাক দিয়েছে, তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি অন্যান্য কবিতা বানায়, সেই কবিতার থেকে কোরআনের মধুর বাণী সব থেকে বেশি উত্তম। দরকার ঠিক কিনা? আমার নবীর সামনে যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ হাত তুললেন, আমার নবী তাকে বসতে বললেন। আবার বললেন, আমার নবী আবার ডাক দিয়ে বলল, আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কে এমন আছো সে আমাকে কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাবে? কারণ এই কোরআনের রাজ কায়েম করতে গিয়ে আমি মার খেয়েছি, নির্যাতিত হয়েছি। তোমাদের মধ্যে কে এমন আছো তেলাওয়াত শোনাবা? সঙ্গে সঙ্গে আবার আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি দাঁড়িয়ে গেলেন আর বললেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাবো। আমার নবী বলল, আবার বসো, তোমার তেলাওয়াত করা লাগবে না, কারণ আমার নবী চাচ্ছে অন্য একজন তেলাওয়াত করুক, কারণ মাসুদ ছোট মানুষ বলে আমার নবী তাকে অনুমতি দিচ্ছে না।
এমন সময় আমার নবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে বসতে বললেন, আবার একজনকে তেলাওয়াত করতে বললেন। আমার ভাইরা, ওই সময় আমার নবীজি বলেছেন, সাহাবীরা আবার তোমরা কে আছো এমন তেলাওয়াত করার মতন? তৃতীয়বারে আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনবার তিনবার তিনি হাত তুলেছেন। আমার নবী এবার বললেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি আবার কোরআনুল কারীম তেলাওয়াত করো, কারণ আমি বুঝতে পেরেছি তোমার মনে চাচ্ছে যে তুমি আমাকে তেলাওয়াত করে করে শোনাবে। আমার ভাইয়েরা, বিশাল গুরুত্বপূর্ণ আলোচনা, আমরা মনোযোগ সহকারে যদি শুনতে পারি জীবন পাল্টে যাবে। এই ওয়াজটা যদি আমরা কেউ শুনতে পারি, মা বোনরা আমল করতে পারি, জীবন পাল্টে যাবে। এবার দেখেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিল একেবারে ছোট মানুষ, পা গুলো ছিল চিকন চিকন, কিন্তু আল্লাহর নবী বলেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদের পা আল্লাহর কাছে সর্বোত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ ছিল ছোট কিন্তু সম্মান অনেক বড়। সে আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন কোরআনুল কারীম তেলাওয়াত করার জন্য যখন দাঁড়িয়ে গেছে আমার নবীর সামনে, এই কোরআনুল কারীম, যে কোরআনুল কারীমের আলোচনা আপনাদের সামনে করতেছি, আমার নবীর সামনে যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ তেলাওয়াত করা শুরু করে দিলেন, সঙ্গে সঙ্গে ওই আবু জেহেল ইসলামের চরম দুশমন, সে আব্দুল্লাহ ইবনে মাসউদকে একটা থাপ্পড় মেরেছে। থাপ্পড় মারার সঙ্গে সঙ্গে কান ফেটে রক্তগুলো বাইর হয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হাউমাউ করে কাঁদতেছে, হায় রে ও আবু জেহেল শোনো, তোমার আজকে ক্ষমতা আছে বলে তুমি আমার উপরে আঘাত করলে। আমি কোনো নেতার কথা বলি নাই, আমি দুনিয়ার ক্ষমতার কথা বলি নাই, আমি আল্লাহর কোরআনের কথা বলেছি, কোরআন থেকে তেলাওয়াত করেছি। ও আবু জেহেল শোনো, তুমি আজকে পাওয়ার আছে বলে আমাকে তুমি একটা থাপ্পড় দেয়া আমার কান ফেটে রক্ত বাইর হচ্ছে। শোনো, তুমি আজকে একটা থাপ্পড় দিয়েছো, যেদিন আমার নবী মক্কা মদিনার প্রেসিডেন্ট হয়ে যাবে, আমার নবী যেদিন ক্ষমতা পাবে, আমার নবী যেদিন ক্ষমতা চেয়ারে বসবে, আমার নবী যখন পার্লামেন্টের ক্ষমতায় যাবে, ওই দিন তোমাকে দুইটা চড় দিয়ে তোমার দুইটা কানের পর্দা ফাটিয়ে দেব। আজকে ক্ষমতার মসনদে বসে আলেমদেরকে ধর্ষক করছে, এমন একদিন আসবে এই টুপিওয়ালা দাড়িওয়ালা জামাত ইসলাম যখন আসবে, কোন নাস্তিকের বাচ্চার ঠাঁই হবে না। দরকার ঠিক কিনা? আমার বন্ধুগণ, সে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর কাছে দোয়া করলেন আর কাঁদতে লাগলেন আর প্রার্থনা করলেন। আমার বন্ধুগণ, প্রার্থনা করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মাসউদের দোয়া কবুল করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার যখন মারলেন, মারার সঙ্গে সঙ্গে আমার রাসূল হাউমাউ করে কাঁদতে লাগলেন আর বললেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি কোনো টেনশন করো না, কোনো চিন্তা করো না। আজকে তোমাকে ইসলামের জন্য কোরআনুল কারীমের তেলাওয়াত করার জন্য তোমাকে মেরেছে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে এত বেশি খুশি হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি শোনো, কিয়ামতের দিন আল্লাহ পাক তোমাকে জান্নাতের মেহমান বানায় দিবে। আমার বন্ধুদের জন্য কোরআনের পক্ষে আমরা থাকব, কোরআনের আন্দোলন আমরা করব, কোরআন দিয়ে আমরা সমাজ চালাবো, পরিবার চালাবো, কোরআনুল কারীমের আইন আমরা মেনে চলবো। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলতেছেন, কোরআনের আইন মানবে যারা, কোরআন দিয়ে যারা পরিবার চালাবে, তাদের কোনো ভয় নাই, টেনশন নাই। মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতুল ফেরদাউসের মেহমান তারা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার ভিতরে কি সুন্দর করে বলছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আরো জোরে বলে আল্লাহু আকবার। আচ্ছা, ওয়াজ কি শেষ করে দিব নাকি? কেবল তো শুরু, কিন্তু শুরুতেই যদি এখন আসতে হয়ে যায় তাহলে লাস্টটা কি হবে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আপনাদের গলার ভোল্টেজ আছে যতক্ষণ, আমিও আছি ততক্ষণ। আর আমারও অভ্যাস নাই যে 9 তারিখের ওয়াজ 10 তারিখে করবে, এমন আমার অভ্যাস নাই। আমি যত সময় ইনশাল্লাহ সেরে দেবো, ঠিক কিনা? কারণ আমাদের লম্বা আলোচনা করে যদি আমল না হয়, ফজরের নামাজ যদি না হয়, এই ওয়াজের কোনো দাম নাই, ঠিক কিনা? এই জন্য আজকে নিয়ত করতে হবে, সামনে আমাদের রমজান মাস, সেই রমজান মাসের প্রস্তুতি নিয়ে আজকে আমরা কিছু শিক্ষা নিয়ে বাড়ি যাব, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বা যাহারা আমার কোরআনের ইত্তেবা করবে, কোরআনুল কারীমের আইন মেনে চলবে, কোরআন দিয়ে সমাজ চালাবে, পরিবার চালাবে, রাষ্ট্র চালাবে, আমি আল্লাহ পাক বলে দিলাম, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন মানবে যারা, কোরআন দিয়ে সমাজ পরিবার চালাবে যারা, রাষ্ট্র চালাবে যারা, তাদের দুনিয়ায় কোনো ভয় নাই, টেনশন নাই, মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতের মেহমান হয়ে যাবে।
আমার বন্ধুদের জন্য কোরআন মানব। আর এই কোরআন মানতে গিয়ে আপনাকে জেল আসতে পারে, ইমানি পরীক্ষা আপনাকে দিতে হতে পারে। ইমানি পরীক্ষা আমরা দিব, ইমানি পরীক্ষা দিতে হলেও আমরা দিব, কিন্তু বাতিলের কাছে আমরা কোনোদিন আপোষ করব না। দরকার ঠিক কিনা? আমার ভাইরা কি পরীক্ষা, ইমানি পরীক্ষা দিয়েছিল? আল্লাহর নবীর একজন সাহাবী, তার নাম হলো হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা, বিশাল একজন সাহাবী। আল্লাহর বান্দারা, আজকে আমরা কালেমা পড়েছি, আমাদের উপর অত্যাচার হয় না, নির্যাতন তেমন আসে না, কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা তিনি কিন্তু ঈমান আনার কারণে অনেক কঠিন পরীক্ষা দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে হুযাইফা তিনি রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যখন রওনা দিয়েছেন, এক নয় দুই নয় বরং 50 জন সৈন্য নিয়ে যখন রওনা দিয়েছেন, আমার ভাইয়েরা, যখন তিনি রওনা দিলেন, দেওয়ার পরে রোম সম্রাট ছিল খ্রিস্টান মানুষ, সে চিন্তা করলো মুসলমানদের ইমানকে আমরা পরীক্ষা করব, মুসলমান কেমন সহ্য করে, ইমান পরীক্ষা কেমন দেয় আমরা সহ্য করব। আমার ভাইয়েরা, এমন ভাবে ওই রোম সম্রাট খ্রিস্টান মানুষ সে বলল, ও আমার দলের লোকেরা, তোমরা কাজ করবা, যুদ্ধের ময়দানে গিয়ে আব্দুল্লাহ ইবনে হুযাইফা সহ সবাইকে তোমরা বন্দি করে ফেলবা, তাদেরকে মারবা না, আমার কাছে ধরে আনবা, আমি তাদেরকে ইমানি পরীক্ষা করব। আর এই ইমানি পরীক্ষায় যদি তারা পাশ করতে পারে তাহলে জানবো যে মুসলমান সত্যিকারী, যে কাফেরদের সামনে তারা বুক পেতে দিতে জানে, তারা ইমান দিতে জানে না। জোরে কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য যদি বুকের রক্ত খোল ঝেঁটে যেতে হয়, যদি আমাদেরকে আবার জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হয়, আমাদের যদি আবার 1971 সালের মতন করে এক সাগর বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিতে হয়, আমরা মুসলমানেরা প্রস্তুত আছি, বাতিলের কাছে কখনো আপোষ করবো না। জোরে ঠিক কিনা?